ভাই দুই হাজার পঁচিশ সালের একেবারে আপডেট ঝাড়বাতি ফ্যান নিয়ে আসছে। খেয়াল করেন আপনি যখন এটা অন হবে ভাই, একেবারে ময়ূরের মতো প্যাখো মেলে উঠবে ভাই।
দেখেন ময়ূরের পাখার মতো করে মেলে দিছে পুরো।
ইভেন এখন দেখেন ভাই, এটা সম্পূর্ণ থাকবে একদম ডায়মন্ড কাটার কিন্তু আপনার ঝাড়বাতিটা থাকবে।
ডিজাইনটা দেখেন ডায়মন্ড কাট পুরো, কত সুন্দর প্রিমিয়াম ডিজাইন।
আর পাখাটা থাকবে হচ্ছে ভাই আটটা ভাই, তাও আবার
ভাই এরকম ঝাড় ভাই লাখ লাখ টাকা দাম নাকি ভাই?
ভাই লাখ টাকার দামই থাকবে। তবে বাট আজকে আমরা দিয়ে দেবো একদম অর্ধেকের চেয়ে অর্ধেকের চেয়ে কম দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো?
ভাই পাঁচ বছরের parcel guarantee, life time service warranty free থাকবে। পুরোটা কিন্তু আপনার মেটালিক বডি থাকবে, ইভেন আট পাখার ফাইবার ব্লেড হবে ভাই।
ভাই বাতাসটা কত শীতল বাতাস,
একেবারে শীতল বাতাস দিবে, যত বড় রুমে হোক সে পুরোটা কাভারেজ করে নেবে, কারণ পাখা থাকবে আটটা এর জন্য ভাই।
আর পুরো বডিটা ভাই এসএস, কখনো জং মরিচ আসবে না।
কখনো লাইফও জং মরিচে আসবে না। ইভেন এক প্রজন্ম কিনে দিয়ে গেলে কয়েক প্রজন্ম কিন্তু এগুলো অনায়াসে ইউজ করতে পারবে ভাই।
ভাই এবার এটা প্রাইসটা একটু বলে দেন আমাদেরকে।
ভাই এটা আমাদের রেগুলার প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো, অফার প্রাইসে অনলি ফর অনলি ফর আঠাশ হাজার পাঁচশো ভাই। এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট।
পুরো দশ হাজার টাকা ডিসকাউন্ট,
এটা ভাই গরমের দিনে দিবে ঠান্ডা বাতাস, শীতের দিনে দিবে ভাই গরম বাতাস ভাই।
মানে একটা ফ্যান দিয়ে আপনি সারা বছরে কাজ করা নিতে পারবেন।
সারা বছর কাজ করতে পারেন ভাইয়া।
আচ্ছা কোথায় হবে নিতে নিতে আসতে হলে কোথায় আসতে হবে?
ভাই ঢাকা শ্যামলী মোড়ের টাওয়ার কমপ্লেক্স মার্কেটের নিচতলায়, shop number D zero five D zero six ভাই।